হঠাৎ করে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে ক্যানভাস একটা বানাবো। তো ক্যানভাস যেহেতু বানাবো, বুদ্ধি আসলো ভালো কথা, ভাইরে ভাই এটা কি বুদ্ধি আসলো আমার, এটা কোনো কথা হলো বলেন? এভাবে কি হয়? মাথার ভিতরে সব উল্টাপাল্টা বুদ্ধি আমার কেন আসে? আমার মাথায় কেন এই বুদ্ধিগুলো আসতে হবে আপনারা বলেন? কোনো সহজ কোনো কিছু আমাকে দিয়ে হয় না কেন? এই ক্যানভাসটি বানানোর জন্য আমি মূলত এখানে আজকে ইউজ করব আটা। হ্যাঁ ভাই, আপনারা যারা শুনতে পাচ্ছেন ঠিকই শুনেছেন, সত্যি কথায় এই পাগলামিটা আমি করতে যাচ্ছি। আমি আটা দিয়ে একটা ক্যানভাস তৈরি করব এবং আমি জানি না কতদূর হবে এবং কিভাবে আদৌ হবে কি না, মানে জানতাম না যে কোনো কিছু আসলে তৈরি করতে পারবো কি না, জাস্ট বানাচ্ছিলাম এবং মাথার ভিতরে যেটা একবার চলে আসে সেটা আমাকে করতেই হবে। এটা যতক্ষণ আমি ট্রাই করতাম না ততক্ষণ হয়তো বা আমার মাথা থেকে এটা কখনোই যেত না যে আসলে আটা দিয়ে ক্যানভাসটা বানানো যায় কি যায় না। যেই কথা সেই কাজ, আমি মানে জাস্ট নিজের মনের কথাটা শোনাটা পছন্দ করি এবং সাথে সাথে আমি রেডি হয়ে গেলাম, আমি বানিয়ে ফেলবো। যেটা সুন্দর হলেও আপনাদের সাথে শেয়ার করব এবং সুন্দর না হলেও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেভাবে আমি সুন্দর করে আমি যেভাবে ডিজাইন করছি, আমি সুন্দর করে গ্লু দিয়ে আমি সুন্দর করে আটাগুলোকে বসিয়ে দিচ্ছি যেন ভালোভাবে আটাগুলো যেন মানে বসে যায়, কোনোভাবে যেন উঠে না আসে। তো আমি আটাকে খুব সুন্দরভাবে করে ডিজাইন করে নিচ্ছি এবং চেষ্টা করতেছি যেভাবে আমি ডিজাইনটি করতে চাচ্ছি যেন সেভাবে হয়। বাট আসলে মানে আপনি আটা দিয়ে করতে মানে এতটাই হার্ড মনে হয় নাই, মানে যেভাবে ডিজাইন করতে চাচ্ছিলাম সেভাবে হয়ে যাচ্ছিলো। আস্তে আস্তে করে করে নিচ্ছিলাম। এখন একটু পাতা দিয়ে দিচ্ছি, চেষ্টা করছিলাম একটু ইউনিক কিছু, মানে যেটা একেবারে ইউনিক এরকম কিছু একটা মানে বানানোর জন্য। তো আবার মানে একটা পিন দিয়ে সুন্দর করে এটাকে ডিজাইন করে নিচ্ছিলাম। ডিজাইনটা হচ্ছে আসলে নিজের মধ্যে আপনি কিভাবে ডিজাইন করবেন এবং কতটা আপনি কিভাবে আপনি আপনি দেখতে চাচ্ছেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। তো আমার কথা বলে লাভ নাই, আমার ধৈর্যের কথা আমি কি বলবো। এই যে দেখেন, এটাকে ভালোভাবে শুকানোর পরে এটার ভিতরে এখন আমি কালার করতেছি। এখন বিভিন্ন কালার দিয়ে এটাকে আমি ডিজাইন করতেছি। বলেন এই কষ্টটা মানে কেন করতেছি জানি না, মাথার ভিতরে এসেছে এই ক্যানভাসটা আমি বানাবো আটা দিয়ে এবং আটা দিয়েই আমাকে বানাইতে হবে, আর কোনো কিছু আমার মাথায় বুদ্ধি আসে নাই, আমার মাথায় এই পাগলা বুদ্ধিটাই এসেছে। আপনাদের কার কার এমন হয় যে হঠাৎ করে মাথার ভিতরে কিছু একটা আসলে সেটা করতেই হয়, করতেই হবে, না করলে যতক্ষণ করবেন না ততক্ষণ আপনাদের শান্তি লাগবে না। আমার সাথে তো এরকম অনেকবার বহুবার ইতিহাসে লেখা আছে, বহুবার হয় আমার সাথে এরকম। আমি চেষ্টা করলেও মনকে বুঝাইলেও যে না আমি এই পাগলামি বুদ্ধিগুলো করব না, ট্রাইও করব না, কিন্তু না, মাথা আসার সাথে সাথে আমাকে এই কাজটি করতে হবে, নাহলে আমার ঘুম হবে না। তো আমি সুন্দরভাবে আমার যেটা যেটা রঙের প্রয়োজন, যেভাবে আমি ডিজাইন করতে চাচ্ছিলাম সেভাবে আমি ডিজাইন করে নিয়েছি। কিছুটা আমি চাচ্ছিলাম একটু রিয়াল মনে হয় দেখে, মানে ইউনিক কোনো কিছু, যে এক নজর দেখলে মনে হবে যে কি বাস্তব কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন একটু খালি খালি মনে হচ্ছিল, ভাবলাম একটু লেস দিয়ে ডিজাইন করে নিই কিনারটা, তাহলে দেখতে আরও একটু সুন্দর লাগবে। তো যেই কথা সেই কাজ, একটু লেস বসিয়ে নিচ্ছি সুন্দরভাবে এবং দেখতে পাচ্ছেন বাহ, আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে এই ডিজাইনটি করার পরে। দেখেন তো এটার ফাইনাল লুকটি আপনাদের কাছে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে। আটা দিয়ে ক্যানভাস বানিয়েছি।